শপিংয়ে যদি যাই, একটার জন্য নিয়ে আসি তিনটা, এই এক অভ্যাস হয়ে দাঁড়াইছে। তো হে, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পরে একটু সময় বের করতে পারলাম, কেননা আমার বাহিরে কিছু কাজ ছিল, বাসায় পরার কিছু ড্রেসের দরকার ছিল। তো ম্যাক্সিমাম সময় আমি অনলাইনে শপিং করি, কিন্তু এবার মনে হলো যে না, একটু ঘুরে ঘুরে গিয়ে শপিং করে আসি। তো যার কারণে হচ্ছে, মানে নিজের চোখে দেখে শপিং করে আসি। আর আমি রেগুলার পরার কাপড় আমি নিজেই শপিং করি, এগুলো অনলাইনে করি না। দেখে শুনে ভালোটা যেটা আমার কমফোর্টেবল লাগে সেটাই কিনি। তো আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, এখানে হাদিয়া রেডি হয়ে গেছে। যেহেতু ঠান্ডাকাল, বিকেলবেলা অনেকটাই ঠান্ডা পড়ে, যার কারণে হাদিয়াকে একদম প্যাকেট স্যাকেট করে রেডি করা হয়েছে। আর হাদিয়ারে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, তাই না বলো? তো আমি যতদিনই ভিডিওতে ভয়েস ওভার করতে যাই, ততদিনই পাশে চিল্লাচিল্লি কাউকে শোনা যায়, সো তোমরা একটু ইগনোর করো এই সাউন্ডগুলা। তো এখানে হাদিয়া সানগ্লাসেস পরে নিচ্ছে, যদিও বাইরে এখন সূর্য নাই, তারপরেও সে এটা পরতে অনেক বেশি পছন্দ করে। তার অনেক ভ্যারাইটিসের সানগ্লাস আছে, তোমরা যদি চাও একদিন তোমাদের সাথে এগুলোও শেয়ার করব। সে সানগ্লাস পরতে অনেক বেশি পছন্দ করে। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি সবাই, এখন হচ্ছে লিফটের জন্য ওয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছ, হাদিয়া তো কিন্তু এই সানগ্লাস খুলবে না, অন্য বাচ্চারা আছে হয়তো খুলে ফেলে, কিন্তু সে এগুলা খোলে না, সে অনেক সুন্দর করে পরে থাকে। আরও ছোটো কালে, মানে এখন তো ও একটু বড় হয়েছে, আরও যখন ছোট ছিল তখন ও সানগ্লাস পরতে অনেক বেশি পছন্দ করতো। তো যাই হোক, এখন আমরা বের হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ, সে একা একা পেঙ্গুইনের মতো পেং পেং করে হাঁটছে আর হাসতেছে। তো ওরে দেখে সবাই তাকাইতেছে, ওদের কাছে ওরে দেখতে হয়তো বা অনেক বেশি সুন্দর লাগতেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। পেঙ্গুইন পেঙ্গুইন, ওরে আমি এই সোয়েটারটা পরলে মানে জ্যাকেটটা পরলে ওরে আমি পেঙ্গুইনই ডাকি। আর জুটি করছে দেখছো, কিরম পেঙ্গুইনের মতোই লাগছে ওকে। তো স্টেডিয়ামে খেলাধুলা হচ্ছিল, এখানে অনেক মানুষ আসা যাওয়া করছিল। তো হাদিয়া এমনিতে বাইরে বের হইলে দেখা যায় হাঁটতে চায় না, যখন ওর মুড আর কি, ওর মুডের উপরে ডিপেন্ড করে ও হাঁটবে কি হাঁটবে না। তো আজকে ওর একটু মুডটা ফুরফুরা ছিল, যার কারণে ও হেঁটে হেঁটে আসছে, যে দেখতে পাচ্ছ পেঙ্গুইনটা। তো চলে আসছি হকার্সে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বেশিরভাগই হকার্স থেকেই শপিং করি, মানে এটা হচ্ছে ফেব্রিকের একটা মার্কেট। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটিসের ফেব্রিক পাওয়া যায়। তো প্রথমে আমি একটা বাটিক্সের দোকানে আসছি। আমি বাসা থেকে প্ল্যান করে আসছি যে বাটিক ড্রেস নেব, কেননা বাটিক ড্রেসগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল হয়। তো আর সবসময় আমি এই দোকানটা থেকেই নেই। তো পরবর্তীতে দেখলাম যে কেন যেন আজকে মনে হচ্ছে না বাটিকগুলো, দেখা গেছে এখানে ম্যাক্সিমাম ড্রেসই আমি পরে ফেলছি। তো পরে ভাবলাম যে না, এবার প্রিন্টেড ড্রেস নেই। তো পরে আরেকটা দোকানে আসলাম। আমি না তেমন ঘোরাঘুরি পছন্দ করি না, আমি যদি কোনো কিছু নেওয়ার উদ্দেশ্যে ঢুকি তাহলে আমি এক দুইটা দোকান দেখি আমি নিয়ে ফেলি। তো এখানে আমি ইচ্ছা ছিল যে পিঙ্ক কালারের কিছু নেবো, তো আমি পিঙ্ক কালারে দেখতেছিলাম। এটা একটা বাটিকেরই।
পিঙ্ক কালার একটা ড্রেস। তো পরবর্তীতে এটা ধরে মনে হলো যে কমফোর্টেবল হবে না, পরে আমি এটা নেই নাই। তো আমি একে একে অনেকগুলো ড্রেসই দেখতেছি চারপাশে, যেটা ভালো লাগে সেটাই নেব। তো পরবর্তীতে আরও দুইটা বাটিকের ড্রেস দেখলাম। এই যে এগুলা আমি পরছি, এই কালারের আমি পরছি, হয়তো এটা পরা হয় নাই। তো যার কারণে আমি একে একে দেখছি, দেখি ভালো লাগলে নিয়ে যাব, আর নয়তো প্রিন্টেড ড্রেসই নেব। তো এই বাটিকগুলো হচ্ছে নতুন আসছে, এগুলাতে এমব্রয়ডারি কাজ আছে। তো আমি দেখছি যদি ভালো লাগে নিয়ে যাব। আর এই বাটিকগুলোর নিচটা ওনার টার্সেলগুলো আমার পছন্দ হয় না, যদিও আমি জানি টার্সেলগুলো খুলে ফেলা যায়, তারপর আমি এটা নেই নাই, কেননা ওই যে কপালে ছিল আজকে আমি অন্য ড্রেস নেবো, তাই বাটিক আমার কেন জানি চোখেই লাগতেছিল না। কিন্তু আমি বাসা থেকে কিন্তু প্ল্যান করে আসছি যে বাটিক ড্রেস নিব। তো ছোটোবেলার ড্রেস পছন্দের ক্ষেত্রে আমি অনেক বেশি একটু খুঁতখুঁতে ছিলাম। দেখা যাইতো যে আমার জন্য আমার আম্মা তেমন শপিং করতে চাইতো না, মানে আমি নিজে না গেলে, কারণ আমার অন্যদেরকে আম্মা নিজেই শপিং করে দিত, কিন্তু আমার ক্ষেত্রে একটু চাইতো যে আমি সহকারে যাই, কেননা আমি অনেক বেশি খুঁতখুঁতে ছিলাম। দেখা যেত যে আমি সহকারে গেলেও মানে আমি নিজেই চুজ করে আনছি, কিন্তু বাসায় আসার পরে এটা আমার আর ভালো লাগছে না, এরকম হইতো। আমি অনেক দোকান ঘুরে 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 শপিং করতাম, কিন্তু এখন মাশাআল্লাহ আমার সেই অভ্যাস গেছে। ভালো হয়েছে যে গেছে, এটা খুবই খারাপ অভ্যাস। এখন আমি বরং অন্যরা চাইলেও আমি বেশি দোকান ঘুরি না, আমি জাস্ট এক দুইটা দোকানে ঢুকি, তারপরে পছন্দ হইলে তারপরে আমি নিয়ে আসি, এরকম। বাসায় পরার জন্য ড্রেস আমার 2 দিন পর পরই লাগে বলতে গেলে। দেখা যায় যে আমি একবার একটা ড্রেস বানালে এটা বড় জোর 1 থেকে 2 মাস পরা হয়, তারপরে মনে হয় যে এটা ভাল লাগছে না, মানে পরে শান্তি পাই না। তো যার কারণে বাসায় পরা ড্রেস আমার রেগুলারই বানাইতে হয়। তো সেক্ষেত্রে আমি এখন দুইটা দুইটা করেই বানাই, যেহেতু আমার পরপরই লাগে। তো এবার আমি এই যে একটা আঙ্কেলের দোকানে আসছি, উনি খুব ভালো একজন মানুষ, দরদাম নিয়ে বেশি একটা বার্গেনিং করে না, ওনার মনের মতো হলে উনি দিয়ে দেয়, আর আমিও এরকমই, আমার মনের মতো হইলে আমি নিয়ে আসি, আমারও বেশি চিল্লাচিল্লি করতে ভালো লাগে না। তো এখান থেকে পরবর্তীতে আমি চারটা ড্রেস নিয়ে নিয়েছি, দুইটা আমার আর দুইটা হচ্ছে আমার বোনের জন্য। তো ম্যাচিং করে দুজনে দুটো ড্রেস নেবো, এই জন্য পরে এখান থেকে চারটা ড্রেস নেওয়া হয়েছে। তো যাইতে যাইতে দেখা গেল কি, আরও একটা ড্রেস পছন্দ হয়ে গিয়েছিল যে বের হয়ে যাব ওই টাইমে। তো বললাম না আগে যে কিনতে যাই একটা, নিয়ে আসি দুই তিনটা, এরকম হয়ে যায় আসলে, পছন্দ হয়ে যায়। আর আমার শপিং করতে গেলে মনে হয় যে কিনি কিনি কিনি, এরকম অবস্থা হয়। তো এই হকার্স থেকে আজকে সবগুলো শপিং করে ফেললাম। এই যে এই ড্রেসটা কিন্তু আমি যাওয়ার সময় দেখলাম, অন্য কেউ দেখছিল, পরে ভালো লাগছে, পরে নিয়ে আসছি। একটু bright bright colour শীতকালে পরলে ভালো লাগে। আমি দেখা যায় তো আগে অনেক একটু হালকা হালকা কালার পছন্দ করতাম, কিন্তু এখন আমি রিসেন্টলি একটু bright bright colour পছন্দ করি। তো এই ড্রেসটাও নিয়ে নিলাম। তো অন্য সময় দেখা যায় যে আমি hawkers new market মিলাই কিনি, কিন্তু এবার জাস্ট হকার্স থেকে সব কিছু নিয়ে নিয়েছি। এখন হচ্ছে টেলার্সের পালা, তো সময় চলে আসছে। এখানে একটা আঙ্কেল থেকে আমি ড্রেস বানাই, আঙ্কেল খুবই সুন্দর ড্রেস বানায়, তো সেখান থেকেই বানাবো।
আমি এখন আঙ্কেলের কাছে নিয়ে যাচ্ছি। তো চলে আসলাম আঙ্কেলের দোকানে। এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক ড্রেস। আমি দেখা যায় সবসময় টেলার্সের দোকানে আসলে আমি অন্যদের ড্রেসের ডিজাইন দেখি, যদি ভালো লাগে পরবর্তীতে এটা আমি মেক করি। তো আঙ্কেল গিয়ে দেখি একটা ড্রেস কাটছিল, তো একটু ওয়েট করছিলাম। তো ওনার ড্রেস কাটা শেষে এখন আমি আমার ড্রেসগুলো বুঝিয়ে দিচ্ছি। যদিও আমি দেখা যায় যে বাসায় পরে ড্রেসে অনেক বেশি ডিজাইন করি, কিন্তু এবার আমি তত বেশি ডিজাইন করি নাই, মনে হলো যে সিম্পলভাবে বানাই। অ্যাকচুয়ালি সময়ও ছিল না তেমন, নয়তো লেস কেনা হয়তো কিছু না কিছু কিনে অ্যাড করতাম আমি, এটা হচ্ছে আমার অভ্যাস। এই যে তো এই তিনটা ড্রেস আমি নিয়ে আসছি, আর আমার সাথে ম্যাচিং করে আমার বোনের জন্য যে ব্ল্যাক কালার ড্রেসটা নিয়ে আসছি। তো মোট এখানে পাঁচটা থ্রি পিস আছে, তো পাঁচটা থ্রি পিস এখন দিয়ে যাবো। আর এই আঙ্কেল খুব সুন্দর করে ড্রেস বানায়। আঙ্কেল ওরা দুই ভাই, দুই ভাই মাশাআল্লাহ অনেক অমায়িক, ওদের ব্যবহার খুবই সুন্দর এবং ওরা খুব সুন্দর ড্রেসও বানায়। তো আমরা সবসময় এখান থেকেই বানাই। তো এখন আঙ্কেলকে বুঝিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ওরা খুব তাড়াতাড়ি ড্রেসগুলো দিয়ে দেয়, দেখা যায় 2-3 দিনের মধ্যে ডেলিভারি করে দেয় এরকম। তো এখন একে একে সবগুলো ড্রেস দিয়ে আঙ্কেলকে একটু ডিজাইন বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার ড্রেসের ডিজাইনটা, দুজন একরকম করে বানাবো, তাই একটু সময় থাকলে আমার পরবর্তীতে অনেক আফসোস লাগছে যে যদি একটু লেস টেস কিনে দিয়ে আসতাম, কারণ আমি সব কাপড় একটু না একটু লেস লাগাই, আমার খুব ভালো লাগে লেস লাগাতে। তো যাই হোক, এখন আঙ্কেল সব কিছু বুঝে দেন, আমাকে ডেটটা লিখে দিচ্ছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।